3-4 জন রয়েছে, 1 2 3, তিনজন
প্রিয় দর্শক,
এখন ডাকে আছে আনার,
মুন্না ভার্সেস
এখন ডাকাচ্ছে আনার।
সঙ্গে গান্ধী বাবু, মুন্না ভার্সেস আনার, সঙ্গে গান্ধী বাবু। প্রথমে ডাকাচ্ছে মিস্টার আনার,
একদিকে আছে মুন্না ও ভূত ও বিপরীত দিকে আছে আনার ও বাবু।
মুন্না
একদিকে আছে মুন্না ও ভূত, বিপরীত দিকে আছে আনার ও বাবু।
এবং গান্ধী বাবুর টিমে রয়েছে আনার। বাকি যে প্লেয়ারগুলো ভাই তাদের চিনি না, তার জন্য বলতে পারছি না।
এখন ডাকে আছে মুন্না,
শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করবো, হাই ভোল্টেজ হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে, কারণ দুটি টিমে কিন্তু খুবই সুন্দর সুন্দর স্টার প্লেয়াররা রয়েছে, যাদের খেলা সবাই দেখতে পছন্দ করে। তাই রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্ট করবে ছবি কেমন আছে। বাবা, এই ভিডিও যদি ছবি খারাপ হয় কিরকম হবে বলতো? আচ্ছা যাই হোক, একটু ধৈর্য ধরার জন্য রিকোয়েস্ট করব, ছবিটা ভালো করে আসছে, এইভাবে ছবি হলে চলবে না।
এখন ডাক আছে মুন্না। পয়েন্ট সংখ্যা আনারের 1, মুন্নার 0। আবার ডাকে আনার। সেই কুমিরমারি মাঠে কিন্তু 3 নম্বর হয়েছিল আনার এ গ্রুপে, সেই আনার ডাক কাটছে কিন্তু আনার।
কোথায় গো খুব আওয়াজ হচ্ছে?
এখন ডাকে আছে সেই ভূত, সেই রায়দিঘির ভূত, রায়দিঘির স্টার প্লেয়ার ভূত। আবার ডাকে আনার। খুব সুন্দর পয়েন্ট নিয়ে চলে এলো আনার। অর্থাৎ আনারের 2 ও মুন্নার 0। আবার ডাকে মুন্না, খুব সুন্দর পয়েন্ট মুন্নার। পয়েন্ট সংখ্যা আনারের 2, মুন্নার 1। আবার ডাকে আনার।
মুন্না 1 পয়েন্ট এগিয়ে।
প্রিয় দর্শক, নেট একদম খারাপ চলার জন্য লাইভটা কেটে নতুন করে লাইভে একদম খারাপ চলার জন্য নতুন করে লাইভে আসতে বাধ্য হয়েছে, কারণ এই যে খেলাটা হচ্ছে ভাই, এই খেলাটা ফাইনাল খেলা কেমন হবে জানি না। ফাইনালের
আবার পয়েন্ট আনারের, পয়েন্ট সংখ্যা 3-1, আনারের 3 ও মুন্নার 1।
কেটে লাইভে বলবে। এখন একটু জানিয়ে দেবো দুই দলে কোন কোন প্লেয়ার রয়েছে। একদিকে রয়েছে আনার,
এখন ডাকে আছে মুন্না,
বাকি যে প্লেয়ারগুলো রয়েছে তাদের চিনি না, এবং অন্যদিকে রয়েছে মুন্না, আমিরুল, ফুলবাগিচার সৌদ এবং মোস্তাক। এই যে দুটো টিমে খেলা করছে, খুব সুন্দর খেলা হবে। এবার যদি ভাই নেট খারাপ হয় আমার আর কিছু করার নেই,
আবার পয়েন্ট মুন্নার, খুব সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 2-3।
কারণ টাইম যদি পার হয়ে যায় ভাই বারবার লাইভ কেটে বাকি হবে। প্রথমে শুরু থেকে ছিল, তার জন্য লাইভটা কেটেছি, আর কিন্তু ভাই লাইভ করা সম্ভব না। যেরকম চলছে একটু দেখার জন্য রিকোয়েস্ট করছি, আমি চেষ্টা করেছি কিন্তু হয়নি। এত সুন্দর খেলা, এরকম ছবি হলে চলে, বিচ্ছিরি ছবি হচ্ছে।
এখন ডাকাচ্ছে আনার, আবার পয়েন্ট আনারের, খুব সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 4-2, অর্থাৎ মুন্নার 2 আনারের 4।
পয়েন্ট এগিয়ে আনার,
আবার ডাকে মুন্না, খুব সুন্দর ধরনের মুন্নাকে গোবিন্দ, অসাধারণ ধরলো গোবিন্দ, অসাধারণ ধরলো গোবিন্দ মুন্নাকে। এখন ডাকে যাচ্ছে সেই মৌরির ভূত,
আর এবারে কিন্তু ডাকে অবশ্যই ভূত রিয়াজ ওরফে ভূত।
আবার ধরা পড়ে গেল ভূত।
গেল, এবার কিন্তু ধরা খেয়ে গেল ভূত, ভূত কিন্তু ধরা খেয়ে গেল।
পয়েন্ট সংখ্যা 6-2, অর্থাৎ মুন্নার 2 ও আনারের 6। আবার ডাকে ভূত,
6-2 পয়েন্ট, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে।
আবার ধরা পড়ে গেল ভূত।
হরিওটা কে গো এত সুন্দর ধরছে?
ওপারে হাবিজুল, হাবিজুল আর গোবিন্দ।
সত্যি হাবিবুল কিন্তু ব্যাক টু ব্যাক তিনটে ধরে ফেললো।
এখন ডাকে যাচ্ছে আনার,
আর Thank you ভাই কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য যে ছবি ঠিকঠাক আছে। ভাই সমস্যা একটু হবে, যেহেতু সমস্যা আছে সমাধানও আছে নিশ্চয়ই, আমরা সমাধান অনেক সময় খুঁজে পাই। যাই হোক এখন ভালো চলছে, চলুন দেখি কতক্ষণ চলে।
এখন ডাকাচ্ছে আনার,
7-2, যদিও 5 পয়েন্ট এগিয়ে রয়েছে আনার এবং বাবু গাছি, তারপরেও এই খেলা কিন্তু এখনো শেষ নয়, খেলা কিন্তু শেষ পর্যন্ত গড়াবে।
পয়েন্ট সংখ্যা 7-2, আনারের 7 ও মুন্নার 2।
5 পয়েন্টে পিছিয়ে রয়েছে। ওরে ভাই সাহেব, সুপার মোমেন্ট, অসাধারণ মোমেন্ট। কাকে মুন্না, উত্তরটা দিতে হবে না, এই পর্যন্ত থাক।
এখন ডাকে আছে মুন্না,
কারেন্ট চলে এসছে, ডাকাচ্ছে মুন্না 7।
পয়েন্ট সংখ্যা 7-2, মুন্নার 2 ও আনারের 7, 5 পয়েন্ট এগিয়ে আছে আনার। এখন ডাকে কাটছে মুন্না,
ঠিক বাবুসোনা শেখ, যারা অন্যের ভালো সহ্য করে না তারা বিনা পারিশ্রমে লোকের কাছে সুন্দর সুন্দর কথাগুলো বলে।
আমি বলছি মাথা
তোরা খালি সে কমেন্ট করছে ছবি দেখে যারা করবে খেলায় তাদের আচ্ছা তাই নাকি? আচ্ছা দিদি আমারও ছিল চলুন
এখন ডাকে আনার, খুব সুন্দর খেলা করছে আনার, অসাধারণ খেলা করছে। আবার ডাকে আনার,
আনার 3-7, 4 পয়েন্ট এগিয়ে আনার। এই আনার এবং হাসার জুটি কিন্তু গত পরশু রাতে নাসির দা দাঁড়িয়াকে হারিয়েছে।
আবার ডাকে মুন্না, পয়েন্ট সংখ্যা 2-7, মুন্না 2 ও আনারের 7।
বাবুসোনা ভাইয়ের কমেন্টটা কিন্তু সেই ছিল ভাই। হাসিবুর বলে হ্যাঁ 7-8 তারিখে গোবিন্দপুরে আসছে। শামীম লস্কর নাম্বার দিয়ে দেবো অবশ্যই 7866830441। সুরাজ সর্দার ঠিকই বলেছো।
আবার ডাকে আছে আনার, পয়েন্ট সংখ্যা 2-7, আনারের 7 ও মুন্নার 2।
ফরিদ সর্দার কমেন্ট করছে মেরিগঞ্জ 5 নম্বরের খেলা কত তারিখে? 31 অক্টোবর, 31 অক্টোবর মেরিগঞ্জ 5 নম্বরের খেলা রয়েছে ভাই।
তোরাফ আলী শেখ কমেন্ট করছে, ভাইজান তুমি
আবার ডাকে ভূত,
অবশ্যই তোমরাই তো আমার এগিয়ে যাওয়ার প্রেরণা।
খুব সুন্দর একটি পয়েন্ট করলো ভূত। পয়েন্ট সংখ্যা 7-3, অর্থাৎ ভূত মুন্না 3 আনারের 7।
বললো কে কি করলো তোমরা সাথে রয়েছো ভাই, এটাই যথেষ্ট। যখন তোমরা আমার সাথ ছেড়ে দেবে দেখবে আমি এমনি থেকেই লাইভ করা ছেড়ে দিয়েছি, ঠিক আছে?
এখন ডাকে আনার।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি সোনাল সরকার, ঠিক আছে। আচ্ছা যাক, অনেক কমেন্টের উত্তর দিয়েছি, এবার একটু খেলার দিকে খেয়াল রাখ।
হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 3-7, অর্থাৎ মুন্না 3 আনারের 7,
চলতি খেলার পরের খেলা জাঙ্গালিয়া সেভেন স্টার বনাম ইয়ারপুর
4 পয়েন্ট এগিয়ে রয়েছে আনার,
4 পয়েন্টে এগিয়ে আনার।
সবুজ সংঘ। দুই দলের অধিনায়ককে বলবো এই খেলার।
হাফ টাইমের পরে ডাকে আছে ভূত,
7-3।
সেই রায়দিঘি বাড়ি সেই ভূত মৌরির দেখো।
রিয়াজ ওরফে রিয়াজ ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল ভূত। 8-3।
পয়েন্ট সংখ্যা হয়ে গেল আনারের পয়েন্ট হয়ে গেল, অর্থাৎ পয়েন্ট সংখ্যা 8-3, আনারের 8, ভূত মুন্নার 3।
শাকির পুরকাই সুন্দর কমেন্ট ছিল ভাই। দেখাচ্ছে মুন্না
আবার ডাকে মুন্না, পয়েন্ট সংখ্যা 8-3, মুন্না 3 ও আনারের 8। হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইমের পরে ডাক, পয়েন্ট সংখ্যা মুন্নার 4 ও আনারের 8।
পয়েন্ট,
আবার ডাকে আনার।
ঠিক আছে ভাই। আরিয়ান গায়েন খুব সুন্দর একটি কমেন্ট করছে, আমরা তোমার ইউটিউব চ্যানেলটা আমরা সবাই মিলে অনেক বড় করবো। Thank you ভাই, thank you. 4-8, 4 পয়েন্টে গিয়ে আনার। আনার কিন্তু ফর্মে ফিরছে ভাই।
লাইভে যারা কমেন্ট করছো প্রত্যেক কমেন্টকারী ব্যক্তিদেরকে বলবো অবশ্যই
আবার ডাকে যাচ্ছে মুন্না,
সবাই একটু লাইক করবে।
খুব সুন্দর ধরা পড়ে গেল মুন্না, খুব সুন্দর ধরা পড়ে গেল, খুব সুন্দর একটি ধরেছে হাফিজুল, কিন্তু মুন্নাকে ধরলো কিন্তু হাফিজুল।
9-4
পয়েন্ট সংখ্যা 9-4,
পয়েন্ট এগিয়ে গেল আনার বাহিনী।
5 পয়েন্টে এগিয়ে আছে আনার।
শাহানুর লস্কর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ 20 টাকা সুপার চ্যাট করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ 20 টাকা সুপার চ্যাট করার জন্য। সকলকে বলবো শাহানুর লস্করকে একটু লাইক করে দেওয়ার জন্য।
আবার ধরা পড়ে গেল মুন্না। পয়েন্ট সংখ্যা 10-4, অর্থাৎ আনারের 10, ভূত মুন্না 4।
আবারও ধরা খেয়ে গেল 11-4,
আবারও ধরা পড়ে গেল পয়েন্ট সংখ্যা 11-4।
11-4, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে আনার।
এই গোবিন্দ, তুই কি মালটাল খেয়ে খেলা করছিস নাকি?
আবার ডাকে আনার।
গোবিন্দর নামটা আতিকুল।
পয়েন্ট সংখ্যা 11-4, অর্থাৎ আনারের 11, মুন্না ও ভূত 4।
এ বাবু গোবিন্দ, ও গোবিন্দ, আতিকুল, ওই যে একটা কাঠের চশমা পরো, তুমি চোখে দেখতে পাচ্ছ না বাবু, একটা কাঠের চশমা পরো। মোরসালিন লস্কর, এই খেলাটি হচ্ছে জাঙ্গালিয়া ওস্তাগার পাড়ায়। 11-4।
এখন ডাকাচ্ছে ভূত, সেই মৌরির ডেকে ভূত।
আবারও ধরা খেয়ে গেল,
আবারও ধরা পড়ে গেল ভূত 12-4, পয়েন্ট 12-4।
বোঝা মুশকিল। খুব সুন্দর খেলছে তারা। একটা প্লেয়ারকে চেঞ্জ করে নেওয়া হচ্ছে।
ভূত তো ওপারে মারাত্মক খেলা করছে তো। এখন ডাক যাচ্ছে সৌপ।
বলগলিয়াটা হচ্ছে বলগলিয়া থেকে 4-5 কিলোমিটার রাস্তা
পয়েন্টের খেলায়ও ডাক কাটছে, এটা
টাকা সৌ
সেই সৌপ সরকার।
পয়েন্টের কোর্টে ডাক কাটছে, এটা
বাবা কালে নিয়ে কি কর
পয়েন্ট করতে পারবে কিনা সেটাই
বলে না, সময় আসিলে কাল হরিণ কাটে বাঘের সেই দল হয়ে গিয়েছে।
দারুণ পয়েন্ট।
সৌদা কিন্তু ডাক কাটছে,
এখন ডাকে আনার, পয়েন্ট সংখ্যা 5-12।
পয়েন্ট পেয়ে যেখান থেকে রাস্তা শেষ হয়েছিল মুন্নার মতো ভেকোদের, সেখান থেকে কিন্তু রাস্তা শুরু সৌদার মতো গালাদেরকে। আমরা কিন্তু সৌদাকে গালা হিসেবে চিনি, আজকে কিন্তু ডাক কাটতে দেখলাম, পয়েন্ট আনলো।
সাদ্দাম দাদা
পয়েন্ট সংখ্যা 12-5।
কি হলো কি?
পয়েন্ট সংখ্যা 12-5।
সবদা কি হলো? ফের একবার যাও।
না, ছোট রাজুর খেলা এখন হয়নি।
আবার পয়েন্ট,
সুন্দর একটি পয়েন্ট, 6-12, 6 পয়েন্ট এগিয়ে আনার।
পয়েন্ট সংখ্যা 6-12, 6 পয়েন্টে এগিয়ে আছে আনার। আবার ডাকাচ্ছে আনার।
12-6।
পয়েন্ট সংখ্যা 12-6, অর্থাৎ আনারের 12 ও মুন্না ও ভূত 6।
মারা খেয়ে গেল। 13-6।
চলতি খেলার পরবর্তী খেলা Jangalia seven star versus
আবার ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল।
আরেকবার
আবারও সেই ডাকে সৌভ।
airport Sabuj Sangha. দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে বলা হচ্ছে, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করবে। Jangalia seven star versus airport Sabuj Sangha.
ভাই সাহেব, আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল, একটা প্রমাণ বাক্য ছিল তা সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে সময় আসলে গেল হরিণ চাটে বাঘের গাল। এটা সত্যি মজা করে বলছি, যেখানে মুন্নাদের মতো ডেকো একদম ফ্লপ খাচ্ছে, সেখানে সৌরভদা কিন্তু দুটো ডাকে গিয়ে দুটোই পয়েন্ট আনলো। 7-13, 7-13। এখনো পর্যন্ত কিন্তু গাঁথি বাবুকে ডাকে যেতে দেখিনি। ডাকে গেছে। 13-7, পয়েন্ট সংখ্যা 13-7।
পয়েন্ট সংখ্যা 13-7, অর্থাৎ আনারের 13 ও মুন্নার 7।
ভাই এটা কি সেই আমিরুল ফুলবাগিচা? কদিন আগে তো খুব ধরছিল, কিন্তু আজকে তো ডেকোদের পায়ে হাত দিতে দেখিনি এখনো পর্যন্ত। ও আমিরুল্লাহ, ও আমিরুল্লাহ, তুমি কি দেশে ধুলো লাগাবে নাকি ধুলো লেগে দিতে হবে? বের বাবু, ধর যা হোক।
এখন ডাক খাচ্ছে এই সৌভ সরকার, আবার কিন্তু সৌভের পয়েন্ট। এই খেলাটি জয়লাভ করলো আনার, 8-13 পয়েন্টে আনার জয়লাভ করলো।
যে টিমটি জিতেছে মাঠে থাকবে, যে টিমটি জিতেছে মাঠে থাকবে।
5 পয়েন্টে জয়লাভ।
8-5 পয়েন্টে আনার জয়লাভ করলো।
মাসুদ সরকার ছবি তুলে।